মুড়ি দিয়ে যে এত ভালো পান্তুয়া হতে পারে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এর টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে অনেকটা মুড়ি নরম হয়ে গিয়েছিল, আমি গরম করে নিয়েছি একবার। লো ফ্লেমে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলে তাহলে মুড়িটা আবার পুনরায় মুচমুচে হয়ে যাবে। আর আমি সেইভাবে করে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মিক্সার জারে দিয়ে অল্প অল্প করে ব্লেন্ড করে নেব। ভালোভাবে যদি আমরা গ্রাইন্ড করে নিই তাহলে কী হবে, মুড়িগুলো ছাতু হয়ে যাবে আর ছাতুগুলো দিয়ে আমরা নানা রকম রেসিপি বানাতে পারবো। এখানে আমি প্রথমবারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইভাবে ছাতু বানিয়ে নিয়ে সবগুলো একসাথে আপনাদের দেখাচ্ছি। সব মুড়ি ছাতু বানানো হয়ে গেছে, এখন চেলে নিতে হবে। তো সেজন্য আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। চালনির মধ্যে কিছু কিছু করে দিয়ে এইভাবে চেলে নিতে হবে। আর যখন চালা হয়ে যাবে, এতটা গোটা গোটা মুড়ি থাকবে, সেই মুড়িগুলো আবার চেলে নিতে হবে। সেজন্য এইভাবে চেলে চেলে নিয়ে সব মুড়িগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন এরকম গোটা গোটা থেকে যাবে। এগুলো তো ফেলে দেব না, আবার আমরা ব্লেন্ড করে নেব অন্য ছাতুর সাথে। এইভাবে ব্লেন্ড করতে করতে শেষে এইটুকু মুড়ি বেঁচেছে, তাই এইটুকু আমি বাদ দিয়ে দিলাম, বাকিগুলো সব আমি নিয়ে নিয়েছি। ছাতু বানানোর কাজ হয়ে গেছে বন্ধুরা। এখন দেখুন ছাতুগুলো কতটা মসৃণ হয়ে গেছে, একদম পাউডার মতো হয়ে গেছে। এইভাবে যদি আমরা মুড়িগুলো নষ্ট না করে ছাতু বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু নানান রকম রেসিপি করে খাওয়া যেতে পারে। দেখুন আমি এতটা ছাতু বানিয়ে নিয়েছি। আর ছাতু এমনিতেও আমরা খেতে পারি নানানভাবে, কিছু রান্না না করেও খাওয়া যায়। এখানে আমি এক কাপ ছাতু নিয়েছি আর দু টেবিল চামচ ময়দা নিয়েছি। আমি কাপের মধ্যে মেপে রেখে দিয়েছি যাতে নিতে সুবিধা হয়। আর দু টেবিল চামচ এখানে পাউডার দুধ নিয়েছি। আর দিয়ে দেব খুব সামান্য লবণ। লবণ দিলে স্বাদটা ব্যালেন্স করে, তবে আপনাদের ইচ্ছা না করলে দেবেন না। এখানে বেকিং পাউডার নিয়ে নিয়েছি কোয়াটার চামচ, আর ভালো করে মিশিয়ে নেব। আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটা, যাতে খুব ভালোভাবে মিশে যায়। হাত দিয়েই আমাকে মাখাতে হবে, সেজন্য হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। সব দিকটা ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিতে হবে। রুম টেম্পারেচারে রাখা দুধটা আগের থেকে জাল দেওয়া ছিল, সেই দুধ আমি দিয়ে মেখে নিচ্ছি।
দুধটা যেমন যেমন লাগবে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। ছাতুতে কিন্তু অনেকটা দুধ লেগে যাবে। আপনাদের যদি মনে হয় যে বেশি দুধ লাগছে তাহলে আপনারা একটু জল দিয়েও মেখে নিতে পারেন, অসুবিধা হবে না। মাখতে মাখতে এইভাবে একটা ডো মতো হয়ে যাবে, তখন এইভাবে একটু ডেলা পাকিয়ে দেখে নিতে হবে যে ঠিক মতো ডেলাটা হচ্ছে কি না, বা আমরা পান্তুয়াটা ভালোভাবে রেডি করতে পারবো কি না। একটু এইভাবে নরম নরম রাখতে হবে, তা নইলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে। ছাতু খুব তাড়াতাড়ি জল বা ময়েশ্চার সোক করে নেয়, সেজন্য এইভাবে একটু নরম নরম রেখে করতে হবে। আর আমি এইভাবে পান্তুয়া গড়ে নেব। দেখুন এইভাবে পান্তুয়াগুলো গড়ে নেব বানাবার জন্য, যে গোল গোল করে এইভাবে গড়ে নিতে হবে। আর একটা গড়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, গড়তে গড়তে অসুবিধা লাগলে সামান্য জল বা দুধ দিতে পারেন, শুকিয়ে যেতে চায় একটু। একইভাবে আমি সব মিষ্টিগুলো গড়ে নিয়েছি। এখন একটা চিনির শিরা রেডি করে নেব। তার জন্য এক কাপ চিনি দিয়েছি আর দু কাপ জল দিয়ে দেব। জলটা দিয়ে দেওয়ার পরে দুটো এলাচ দিয়ে দেব ফাটিয়ে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে একটা চিনি শিরা তৈরি করে নেব। পাঁচ থেকে সাত মিনিট চিনির রসটাকে ফোটাতে হবে, কোনো তার করার দরকার হবে না। একটু চটচটে ভাব এলেই কিন্তু হয়ে যাবে। এখন রেডি হয়ে গেছে, নামিয়ে রেখে দেব চিনি শিরাটা। এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আমি সয়াবিন তেল দিয়ে ভাজছি, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে করে দিয়েছি। আর এখন মিষ্টিগুলো দিয়ে এইভাবে ভেজে নেব। মিষ্টিগুলো যেহেতু নরম থাকে, তলায় একটু ধরে যেতে চায় প্রথমের দিকে, সেজন্য একটু খেয়াল রাখতে হবে। আর প্রথমেই আমরা খুন্তি বা ঝাঁঝরি দেব না, এইভাবে সাঁড়াশি দিয়ে চেষ্টা করব যাতে নাড়াচাড়া করে সরে সরে যায়। একান্ত যদি না সরে বা লেগে ধরে থাকে তখন কিন্তু আমাদের খুন্তি বা ঝাঁঝরি দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। তলাতে যদি বেশিক্ষণ ধরে থাকে তাহলে কিন্তু একটা দিক বেশি লাল হয়ে যাবে বা পুড়েও যেতে পারে। একটুখানি পরে আমি তিরিশ সেকেন্ড পরে এইভাবে একটু ঝাঁঝরি দিয়ে আলগা করে দিচ্ছি, যাতে সব দিকটা ভালোভাবে ভাজা হয় আর এক দিকটা লেগে না থাকে। এইভাবে একবার সব দিকটা ছাড়িয়ে দিলে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন আর কোনো অসুবিধা নেই। দেখুন এইভাবে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজলে হবে না, হাই ফ্লেমে ভাজলেও হবে না। মিডিয়াম আঁচে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কালারটা কত সুন্দর আসছে দেখুন, খুবই সুন্দর কালার এসে গেছে। এখন তুলে নেব। তুলে আমি একটি পাত্রে রেখে দেব। সাথে সাথে চিনির রসে দেব না, অল্প অল্প ঠান্ডা হবে তারপরে দেব। সাথে সাথে যদি আমরা চিনির রসে দিয়ে দিই তাহলে কি হবে, একদম সব পান্তুয়া টোপ খেয়ে যাবে, একদম ভালো হবে না তখন।
সেকেন্ড ব্যাচটাও একইভাবে ভেজে নেব। সেকেন্ড ব্যাচ যখন ছাড়বো আমরা একেবারে তলাতে লাগবে না, এটা আপনারা যারা রান্না করেন তারা নিশ্চয়ই জানেন। একইভাবে সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে অল্প অল্প ঠান্ডা হতে দেব, তারপরে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। চিনি শিরাটাও অল্প অল্প গরম আছে, তো এইভাবে দিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমে বসিয়ে ফুটিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। আর দেখুন এটা পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি, আর কতটা ভালোভাবে ফুটছে। আর যত ফুটবে তত পান্তুয়াগুলো বড় হতে থাকবে। আর আমি এইভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। বেশি নরম হয়ে গেলে তখন কিন্তু একটা পাত্রের থেকে আরেকটা পাত্রে ঢেলে রাখা যাবে না, সেজন্য আমি এইভাবে ঢেলে রাখলাম। এখন দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা নরম হয়েছে, খুবই নরম হয়েছে। আমি কেটে একটা দেখাচ্ছি আপনাদের কতটা নরম হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম, ভিতর পর্যন্ত একদম নরম হয়ে গেছে। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।